আমার বুকে ভরা মধু তোর লাগে বানাইছি, আমার রসে ভরা কলসি তোর লাগে জমাইছি। কি রে বলটুর মা, তোদের বাড়ি আমি কালকে টিকটক করতে গেছিলাম, তুই আমার টিকটক করতে দিসনি, ওই জন্য আজকে আমি নতুন মোবাইল স্ট্যান্ড কিনে এনেছি। এই খোঁড়া পায়ে এমন টিকটক করবো তোদের দেখে দেবো আমিও টিকটক করতে পারি। আমার বুকে ভরা মধু তোর লাগে বানাইছি, আমার রসে ভরা কলসি তোর লাগে জমাইছি, আমার রসে ভরা কলসি তোর লাগে বানাইছি, রসে ভরা যৌবন তোর লাগে বানাইছি। ওই আমায় চুচে খাবি কি, আমায় গিলে খাবি কি, হায় হায় খা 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 খা, আমায় চুচে চুচে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুচে চুচে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুচে চুচে খা। ও ভগবান, ও দি আমি কি বোকা মেয়ে দেখো, ওইদিকে চাল দিয়ে বসে রেখেছি, উনুন চালতে মনে নেই, টিকটক করতেছি। দাঁড়া উনুনটা জ্বেলে দিয়ে আসি, তারপর আবার টিকটক করবো। আমায় চুচে চুচে খা, আমায় গিলে গিলে খা, আমায়। এই এই বাবা, ওর গুতো মারনি, দাঁড়া তোর মাসিদের সঙ্গে একটু গল্প করতি, দাঁড়া পরে তুই দেখতি, দাঁড়া। দিদি গো অনেক কষ্টে উনুনটা জ্বেলে দিচ্ছি, তবে এইবার একটা এমন গানে টিকটক করবো, তিন দিনে তিন লাখ ভিউস এনে তবে ছাড়বো।
গোপাল আছে বুকেতে, বউ টিপটপে মেতে, গোপালকে দেয় না তো খেতে। গোপাল আছে বুকেতে, বউ টিপটপে মেতে, গোপালকে দেয় না তো খেতে। যেখানে যাই কাজে নিয়ে যাই সঙ্গে করে, যেখানে যাই কাজে নিয়ে যাই সঙ্গে করে, জনতায় ভাত পুড়ে হয় ছাই। ঠাকুর আছে বুকেতে, টিপটপে মেতে, গোপালকে দেয় না তো খেতে, গোপালকে দেয় না তো খেতে, গোপালকে। এই দে মাটি কেটে মাথা প্রচুর গরম হয়ে আছে, টিপটপ বন্ধ কর বলছি, যে মাথা গরম করিনি আমার।
কি সব গান উঠেছে কে জান, গোপালের খেতে দেয় না, মাখতে দেয় না, এই সব গানে মানুষ টিকটক করে নাচতে পারে?
হ্যাঁ।
ও বাবা, এই তো সেই পুরনো গানটা।
এই বন্ধ কর।
দাঁড়াও এই গানে নাচবো, মোবাইল রেডি করে দাঁড়াও, এক দুই তিন। এই রাজা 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 তোর জামে সমাজা উঠালা পানি কোরা উঠাই হবে মজা। এই রাজা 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 তোর জামে সমাজা উঠালা পানি।
রাজা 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 খাও তুমি এবার গোজা গোজা খাও। বৌদি আমি কি বলবো, এর আমি বারবার বারণ করেছি, ওরে তুই টিপটপ বন্ধ কর, এই টিপটপের নেশায় পড়ে ঠাকুর ঘরে সন্ধে দেওয়ার কথা ভুলে গেছে। না না তুই তো রিক্সে পড়ে আছিস কেন, তুই টিপটপ ভগবান
তুমি মানুষ না জানোয়ার?
কেন?
আচ্ছা দিদি তোমরা বলো, একটা মানুষ বিদেশ থেকে বাড়ি ফিরলে তার স্ত্রীর সঙ্গে কি ব্যবহার করে গো? এক আমার এই অবস্থা, কোথায় জিজ্ঞেস করবে এই দেখো তুমি কেমন আছো, নোনা নড়তেছে, কি করতেছে গো, তুমি কি খেয়েছো গো, তা না করে এসে মাথায় মাছ শুরু করে দিয়েছে বাবা রে।
আচ্ছা বৌদিরা, তোমরা সবাই জানো গোপাল ঠাকুর বাড়ি থাকা মানে তার কি করতে হয়? ডেলি ভোগ দিতে হয়। ডেলি গোপাল ঠাকুরের ডেলি ভোগ দেয় না বলে আমি মাটি কাটা কাজে যাচ্ছি, সঙ্গে করে নিয়ে যাচ্ছি আর সঙ্গে করে আনতেছি। ওরে তুই যেন টিপটপ বন্ধ করিস, বাঁশের লাঠি তোর পাছায় চলবে, থামবে না।
এই দেখো, আমি এক লাখ টিকটক করিনি, আমাদের নন স্বামীর টিকটক করতেছে। তুমি আর এক মিনিট সময় দাও, তারপর তুমি যা বলবে আমি সব শুনবো।
বলতেছি
রাজা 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 তোরে জামে সমাজা, উঠালা পানি কোদা উঠাই হবে মজা। এই রাজা রাজা
তোমার বারবার বলতে যে টিপটপ বন্ধ কর, তুমি টিপটপ তবু রাজা রাজা চালাচ্ছ।
তুমি আমার মারলে দাও, ঠিক আছে, তুমি আমার কত মারতে পারো দেখবো, তুমি আমার যতবার মারবে আমি ততবার টিকটক করবো।
দাদা কি বলবো, আমাদের দুই লোকের সংসার, পঁচিশ কিলো করে চালের পেটি ঘরে আমি আনতেছি, এক সপ্তাহ শেষ। কেন শেষ হচ্ছে? ওই চাল চড়িদের টিপটপ আরম্ভ করতে যারা ভাত পুড়ে পুড়ে ছাই হয়ে যাচ্ছে।
তা যাচ্ছে যাচ্ছে, তা ভাত পড়ে গেছে, ভাত আবার বসানো হবে, কন্ট্রোলে দু টাকা কিলো চাল দিচ্ছে।
দেখেছো, এ সেই কন্ডলে চালের দিকে লক্ষ্য। ওরা মাথা গরম করিনি, টিপটপ বন্ধ কর বলতেছি,
এই দেখো, তুমি আর হাফ মিনিট সময় দাও, তারপর তুমি যা বলবে আমি সব শুনবো। বহিয়া মের কষি কসাইয়া মারে লকাচা, বহিয়া মের কষি কষি।
বন্ধ করতে বলছি যে আমি টিপটপ বন্ধ করতে বলছি, তবু কচকচ চালাচ্ছ তুমি।
তুমি আমার মারলে তো ঠিক আছে, আমি বাবার বাড়ি চলে যাবো, আর আবার যদি তুমি আনতে গেছো তোমার ব্যবস্থা করবো, তবে যাবার সময় সেই গানটা একবার গেয়ে তারপরে যাবো।
এই
বহিয়া মের কষি কসাইয়া মারে লকাচা, বহিয়া মের।
বৌদি, ঘরের কথা বাইরে আমার বলতে গেলে লজ্জা লাগে। সেদিনে এমন ভাবে টিপটপ করতে যে শুধু সায়াটা পরে আছে, ব্লাউজটা গায়ে আছে, আর গামছাটা ঠিক এরাম প্যাড়েমে ফেলে নেছে। পায়খানা ঘরে বালতি করে জল নিয়ে যাচ্ছে, যাচ্ছে আর বলতেছে কচ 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 কচ। ওরে তুই যতক্ষণ আর টিপটপ বন্ধ করবি বাঁশের লাঠি চলবে, থামবে না।
বাহু তুলে নাচর মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচর মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচর মন পথে পথে। কৃষ্ণকে কাছে পেলে মনের জ্বালা জুড়ে যাবে, কৃষ্ণকে কাছে পেলে মনের জ্বালা জুড়ে যাবে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচর মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচর মন পথে।
কি বলবো দাদারা, যে বাড়িতে যাচ্ছে মোটে ভিক্ষে দিচ্ছে না। না না, আগে কি সুন্দর ছিল, যে বাড়িতে যেতাম মাজনীরা ডেকে বসা জায়গা দিত, কত যত্নাতি করতো, এমনকি পা পর্যন্ত ধুয়ে দিত। এখন কি হয়েছে, যে বাড়িতে যাচ্ছি মাজনীরা ভিক্ষে দেওয়া তো দূরের কথা, দেখে দরজা বন্ধ করে দিচ্ছে। ঠিক আছে মা, তোমরা যদি না ভিক্ষা দাও আমার কি সংসার চলে? তাই চিন্তা ভাবনা করেছি ভিক্ষে যখন দেবো না ভিক্ষে শিক্ষা আর করবো না, এবার অন্য লাইনে ধরবো।
ইয়াপে ওয়াপে প
মাগো এই কি আমার বলা দাসী, এই কি আমার বলা দাসী, গেরুয়া বাসন ছেড়ে তুমি পরেছ জিনিসটা বখানি, গেরুয়া বাসন ছেড়ে তুমি পরেছ জিনিসটা বখানি, এই কি আমার বলা দাসী, এই কি আমার বলা দাসী, এই কি আমার বলা দাসী। তা তুমি এটা কি পরেছ কি?
ইয়াপে পে ইয়াপে পে ইয়াপে ও পাপে প ইয়াপে
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ প প ঠেলে দিল। বুঝতে পারো না, বুঝতে পারবো না, জানি বুঝতে পারবো না। এর সঙ্গে আমি বিশ বছর ঘর করছি, এ কি বলছে আমি ছাড়া তোমরা কেউ বুঝতে পারবে না। এ বলতে চাচ্ছি আমরা টিপটাপ করবো, ভিউজ বাড়াবো আর লাখ লাখ টাকা ইনকাম করবো।
ইয়াপে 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 ইয়াপে
তুমি টিপটাপ করবে, তুমি টিপটাপ করবে, মাথা গরম করিস টিপটাপ। সোজা দাঁড়া, সোজা দাঁড়া। টিপটপ করবে, টিপটপ করবে। আমরা বৈষ্ণব মানুষ, আমরা কোথাও রাধা গোবিন্দ সেবা করবো, হরে কৃষ্ণ নাম গাইবো, হ্যাঁ আমরা টিপটপ করবো। আমরা যদি টিপটপ করি এই সমাজের মানুষ মেনে নেবে? আমাদের তো দেখতে পেলে জ্যান্ত গেড়ে দেবে।
ইয়াপে ওয়াপে ওয়া ইয়াপে ইয়া ওয়াপে প প প প
কে হে গোবিন্দ রক্ষা কর। হ্যাঁ কি বলছে জানো, বুঝতে পারছো? বুঝতে পারোনি? জানি বুঝতে পারবো না। ও বলতে যাচ্ছে আমরা টিপটপ করি আর যাই করি, লোকের চালি কি পয়সা।
প প প প প ওয়াপে
প ওই প ঘেঁটে একদম চচ্চড়ি করে দেবে। প প টিপটপ করবে, সিদ্ধান্ত করেছে যখন টিপটপ করবে তাহলে টিপটপ তোমার কথাই করবো, তবে আমরা হরে কৃষ্ণ নিয়ে করব।
ইয়াপে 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 ইয়া পাপে প ইয়াপে ওয়াপে প
আবার কি হয়েছে? হ্যাঁ ও গোবিন্দ, ও ভগবান, সর্বনাশ করেছে, কি করবে চিন্তা ভাবনা করেছে দেখে নাও। হ্যাঁ বলে আমরা ছোটো ছোটো জামা পরবো, ছেঁড়া ছেঁড়া প্যান্ট পরবো, পরে আর বুকি বুকি ড্যান্স করবো। তুমি ড্যান্স করবে, তুমি ড্যান্স করবে।
ইয়াপে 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 ইয়াপে
এই কোতাল লাভাচ্ছি, কোতালের বাড়ি ঠুকে দেবো একদম। ওই জানি মোড়ার গা উঠেছে, আগনা গই গেছে, মরে বলে লেগেছো। হ্যাঁ আমরা বৈষ্ণব মানে আর হরে কৃষ্ণ করবো, টিপটা যখন করেছো সিদ্ধান্ত করেছো করবো, তবে আমরা হরি হরিনাম হরিনাম করবো।
ইয়াপে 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 ইয়াপে।
হয়েছে? না রেডি করো, রেডি করো, আমি ধরি। হ্যাঁ হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ই হবে না হরে কৃষ্ণ, তা কি হবে কি?
ইয়াবে ওবে ইয়াবে ওবে
হ্যাঁ আচ্ছা বাবা বুগি গান পর্যন্ত বেঁচে রেখেছে, কোন গান ও টিপটপ করবে। তা ঠিক আছে না, তোমার কথাই হোক, তবে আমি পোজনি রেডি।
ইয়াবে
আমি যখন তিনবার সাই দেবো টুক করে টিপে দেবে। হয়েছে রেডি? হয়েছে? না সাইজ করে বা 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 খুব ভালো লাগছে গো। না রেডি হয়েছে? এক দুই তিন।
Get down tonight. Pocho Guarango to all the ladies. Get down tonight, the beat's alright. Pocho Guarango, let's get it on. Down tonight, the beat's alright. To the body, let's go, yo, yo. Get down tonight, the beat's alright. Pocho Guarango, let's get it on. Down tonight, the beat's alright. Pocho Guarango, Pocho Guarango.
চুপ, আমার কাঁদতেছে কেন?
বাবা তোমার জামাই আমার মেরেছে।
হ্যাঁ কেন জামাই মেরেছে কেন?
বাবা আমি ভাত বসে টিকটক করছিলাম, ভাতটা পুড়ে গেছে বলে তোমার জামাই আমার মেরেছে।
আচ্ছা কি জামাই বেটা এত বড় সাহস টিপটপ করছে বলে মেরেছে?
হ্যাঁ
ঠিক আছে, জামাই করতে দেয় না, এটা ঠিক হয়েছে, আমরা করছি, তুমি আমাদের সঙ্গে করো।
না না, তুমি গোসাই ধর্ম নিয়ে তুমি মোটা সইতে নাড়াচ্ছ, খুব সইপে জয়তো
ইয়াবে ইয়াবে
হ্যাঁ
ইয়াবে ওবে
ঢুকে রে।
না না, তোমার কি খেঁচনে আছে?
ওটা কোথায় ঝেড়েছে দেখ রে, ও ভগবান কিরম ঘষতেছে দেখ।
ও জ্বালা করতেছে, জ্বালা করতেছে।
ইয়াবে ওবে
এ বাবা তুমি কার মারতেছো?
হ্যাঁ, কার মেরেছি মানে?
তুমি কার মারতেছো? এত বড় সাহস, তুমি কার মারতেছো?
হ্যাঁ, পাশের বাড়ি চলবে, থামবে না।
কি আছে ওটা তোমার শাউরি।
হ্যাঁ,
ইয়াবে ওবে
ও বাবা রে, কোথায় ঘষেছে দেখ।
ও মা, মা জ্বালা করতেছে, জ্বালা করতেছে।
ইয়াবে ওবে।
হ্যাঁ চিন্তা করিনি, ঠান্ডা সময় শিশির পড়তেছে, ভালো করে ঘাসে ঘষে নিবি।
বাবা বাবা, তা আমি কি করে বুঝবো?
কি আছে?
শালির ডে যদি শাশুড়ি পরে আর হিন্দি গান ছেড়ে ড্যান্স হাঙ্গামা করে, আমি কি করে বুঝবো?
হ্যাঁ কি তুমি শাউরি আর শাড়ির মধ্যে পার্থক্য বোঝো না?
চিনতে পারিনি তো।
তোমার এত বড় সাহস, তুমি মেয়ের মেরেছে এই অবস্থা আমি মেনে নিস, ফের বাড়ি বয়স আমাদের মারতেছো, এত বড় সাহস তোমার, ধরতে পারলে কিন্তু তোমার ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ, ছোট শালির জিন্সের প্যান্ট শাশুড়ি পরেছে।
আর খোঁড়া পায়ে বেরেকে মেরে ভিউজ বেড়েছে।
ঠিক আছে, বাবা রে, তাল থাকা আমার তাল থাকা।
এই এই রিংটন মাল। এই বৌদিরা, ওই জন্য খোঁড়া নোড়া তিন গুণ বাড়া বলে সবাই।
ও বাবা রে,
পড়ে আছেন তো।
কি
একটা পা খোঁড়া তবু রিংটন
এ বাবা, মুখ সামলে কথা বল, মুখ সামলে কথা বল।
কেন? হ্যাঁ,
আমার মেয়ে আগে রিক্সা আছে, এত এ করি না, তোমার কিন্তু ধরতে পারলে এবার ব্যবস্থা করে দেবো।
ছোট শালি জিন্সের প্যান্ট ফাউরি পরেছে,
এই খোঁড়া পায়ে বেরেকে মেরে ভিউস বেড়েছে,
ছোট শালি জিন্সের প্যান্ট ফাউরি পরেছে।
এই খোঁড়া পায়ে বেরেকে মেরে ভিউস বেড়েছে,
টিপটাপের মাঝখানে জামাই বাড়ি মেরেছে, টিপটাপের মাঝখানে জামাই বাড়ি মেরেছে।
আরে এবে বেবে ও বেবে এবে বেবে পো
ওমা জ্বালা করতেছে।
এবে ও বেবে পো
এই বুড়ি চিন্তা করিনি, ঘরের ভেতর নিয়ে যে মালিশ করে দেবো রে।
ছোট শালি জিন্সের প্যান্ট ফাউরি পরেছে।
এই খোঁড়া পায়ে বেরেকে মেরে ভিউস বেড়েছে।
বৌদিরা, আমার ছ বছর বিয়ে হয়েছে, আমি শ্বশুর বাড়ি আসি, কিন্তু শ্বশুর বাড়ি আসার পর আমার এই শাশুড়ি আমার খেতে বলে না, স্নান করতে বলে, আমি বুঝতে পারি।
হ্যাঁ, পারবে না।
তবে এটা আমার শাশুড়ি না কাঠ বিড়ালে আমি ভাবি।
কলিযুগের ফ্যাশন এখন মশান বেড়ে চলেছে।
বাবা মারে ব্যবহারে চলবে তাদের ছেলে মেয়ে।
একদম ফালতু কথা বলবি না হারান।
কেন?
আমার বাবা মা কাছে বাবা শিখতেছি, ওগো না পাঁচজন মানুষ যেমন চলছে আমি তো তেমন চলছি।
আমি আমি হতে যাই রে। কলিযুগের ফ্যাশন এখন মশান বেড়ে চলেছে।
বাবা মারে ব্যবহারে চলবে তাদের ছেলে মেয়ে।
হারান লিখে গান করো স্বামী সম্মান, হারান লিখে গান দাও স্বামী সম্মান।
আরে এবে বেবে ও বেবে এবে বেবে পো
ওমা জ্বালা করতেছে জ্বালা।
এবে ও বেবে
এই বুড়ি চিন্তা করিনি, ঘরের ভেতর নিয়ে গিয়ে তো রসুন তেল গরম করে মালিশ করে দেবো রে।
ছোট শালি জিন্সের প্যান্ট ফাউরি পরেছে।
এই খোঁড়া পায়ে বেরেকে মেরে বেড়েছে।
আমি বলি ফের বুঝি ছেড়ে দিলে
বাবা, তোমার মেয়ের সঙ্গে আমার কি নিয়ে গন্ডগোল জানো?
কি নে বাবা?
শুধু টিপটপ নিয়ে। বাবা, তুমি অনেক বাড়িতে একটু লক্ষ্য করে দেখবে, একটা বাচ্চা ছেলে হাতে যেন মোবাইল দেওয়া যায়, সে বিষ খাচ্ছে না হয় গলায় ধরে দিচ্ছে, স্কুলে যাওয়া বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
যেমন তোমার মেয়ে টিপটপের নেশায় পড়ে ঠাকুর ঘরে সন্ধে দেওয়ার কথা ভুলে গেছে।
হ্যাঁ, অন্যায় করে।
আমাদের স্বামী স্ত্রীর যে একটা মধুর মিলন ভালোবাসা, সেটা থেকে বঞ্চিত করে দিয়েছে। যেমন তোমরা গোসাই ধর্ম নিয়ে শাশুড়ি মা জিন্সের প্যান্ট পরে হিন্দি গান ছেড়ে তোমরা ডান্স হাঙ্গামা শুরু করে। ছি বাবা ছি।
হ্যাঁ ছি বাবা ছি। তা আমি কি করতে রাজি হয়েছি? খালি তোমার শাশুড়ি বাবা মধ্যে এই দেখো এই দেখো আমার টিপটপ করে এসে টিপটপ করলে ভিউজ বাড়বে, নাক নাক টাকা ইনকাম হবে, তা ওই জন্য আমি করতে রাজি। আমি কি রাজি ছিল? তবে বাবা একটা কথা বুঝতে পেরেছি, এই মোবাইল হচ্ছে আসল নষ্টের মূল।
বলো
এই মোবাইলের জন্য কত সোনার সংসার ভেঙে যাচ্ছে, এই মোবাইলের জন্য কত মেয়ে পরপুরুষের হাত ধরে চলে যাচ্ছে, এই মোবাইলে ছেলেরা ফ্রি ফায়ার খেলতে ছাদে উঠছে, গাছে উঠছে, সেখান থেকে ঝপাচ করে পড়ে যাচ্ছে। তাই বাবা বুঝতে পেরেছি এই মোবাইল হচ্ছে আসল নষ্টের মূল। তবে কথা দিচ্ছি আজ থেকে আর টিপটপ করবো না, মোবাইল ছুঁইব না। তবে যাওয়ার সময় একটা কথা বলি বাবা, ছ বছর ছ বছর তোমাদের বিয়ে হয়েছে, তুমি খালি আসো যাও, মোটা আমার বাড়ি থাকো না।
বলো,
তুমি মনে করো তোমার এই বৈষ্ণব শ্বশুর তোমার যত্নাদি করতে পারবে না, মান মাংস করে খাওয়াতে পারবো না, ওই জন্য থাকো না। তবে আজকে যখন এসে পড়েছো, তোমার এই বৈষ্ণব শ্বশুর নিরামিষের উপর কি আইটেম করে খাওয়ায় তুমি খালি দেখে নেবে বাবা। এই বল দাদা,
যাও তুমি।
এবে ও বেবে এবে।
হ্যাঁ, ফের বলে যাবে, ফের বলে যাবে।
হ্যাঁ, ও আর জামাই এসছে, একদম নিরামিষ করবে না, শুধু খাসির মাংস আর বাংলা করবে, খেয়ে মেলা গন্ডগোল করবো।
মধু, সংসার সুখী হয় রমণীর গুণে। তুমি কি পারো না লাল টুকটুকের গরদের শাড়ি পরে স্মৃতিতে সিঁদুর রাঙিয়ে তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে আমার এই ছোট্ট সংসারটাকে সোনার সংসারের মতো গড়ে তুলতে?
আমরা সব পারি, আমরা পেরো, আমরা ভুলে যাই আমাদের কর্তব্যের কথা। আমাদের কর্তব্য কি? সন্ধ্যাবেলা তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে স্বামীর মঙ্গল কামনা করা। আমরা তা না করি আজ আমরা কি করছি? আজ আমরা মোবাইলে ব্যস্ত হয়ে পড়েছি, মোবাইলে টিকটক করছি, মোবাইলে ফেসবুক করছি, মোবাইলে মেসেঞ্জার করছি। আর এই মোবাইলের জন্য আমাদের মতো কত হাজার হাজার ছেলে মেয়ের জীবন শেষ হয়ে যাচ্ছে। তাই তোমাকে আমি কথা দিলাম, আজ থেকে আর মোবাইল নয়, আমি তোমারই ছিলাম, তোমারই আছি, তোমারই থাকবো, তোমারই থাকবো।
মধু।
কথা দিলাম আমি তোমায় ছুঁয়ে, চিরদিন থাকবো তোমারই হয়ে। কথা দিলাম আমি তোমায় ছুঁয়ে, চিরদিন থাকবো তোমারই হয়ে। আজ থেকে এই চোখ আর কোনোদিন অন্য চোখে ফিরে চাইবে না কোনোদিন কাউকে। তোমাকে ছাড়া ভালোবাসবে না, তোমাকে ছাড়া ভালোবাসবে না, তোমাকে ছাড়া ভালোবাসবে না।